আপনার মোবাইলে কি এখনও সেই পুরনো বোরিং রিংটোন বাজে? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আজ আমি দেখাবো অ্যান্ড্রয়েড মোবাইলে যে কোনো গান বা সাউন্ডকে খুব সহজে রিংটোন হিসাবে সেট করার সম্পূর্ণ পদ্ধতি। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
প্রথমে আমরা মোবাইলের ভিতর যে সেটিং অ্যাপসটা রয়েছে সেটাতে ক্লিক করব। তারপর নিচের দিকে কিছুটা স্ক্রল করার পর সাউন্ড অপশনে ক্লিক করব।
এরপর আমাদের এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। এইখানে নিচের দিকে অ্যাডভান্সে ক্লিক করতে হবে।
এরপর এরকম একটা পেজ দেখাবে। আপনি যদি মোবাইলে দুইটি সিম ব্যবহার করেন, তাহলে যে সিমে রিংটোন সেট করবেন সেটা সিলেক্ট করবেন।
এখানে আপনি মোবাইলের অসংখ্য রিংটোন দেখতে পারবেন। এখান থেকে পছন্দ অনুযায়ী যে কোনো একটা বেছে নেবেন। তারপর নিচের দিকে ওকে বাটনে ক্লিক করবেন। আপনার মোবাইলের রিংটোন সেট হয়ে যাবে। এখন আপনি যদি আপনার পছন্দ অনুযায়ী ডাউনলোড করা কোনো রিংটোন সেটআপ করতে চান, তাহলে যে সিমে সেটআপ করবেন সেটাতে গিয়ে নিচের দিকে অ্যাড রিংটোন অপশনে ক্লিক করবেন। এখানে আপনার ডাউনলোড করা সকল অডিও দেখতে পাবেন। আপনি যেটা পছন্দ করেন সেটা সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে ওকেতে ক্লিক করুন। আপনার রিংটোন সেটআপ হয়ে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।